আপনার পছন্দের ক্রিয়েটরকে দিয়ে ভিডিও তৈরি করে নিন। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আপনি আপনার নিজের পছন্দের ক্রিয়েটরকে দিয়ে আপনার স্পেশাল ওকেশনের ভিডিও তৈরি করে নিতে পারবেন ভিডিওগ্রামের মাধ্যমে, বা creator storefront যে অপশনটা রয়েছে facebook এর মনিটাইজেশনের নতুন যে টুলসটা রয়েছে, যারা সেট আপ করেছেন তাদেরকে দিয়ে কিন্তু আপনি আপনার স্পেশাল ওকেশনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এই ভিডিওগ্রামের সেবাটা পাবেন বা ভিডিওগ্রামটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন বা ভিডিওগ্রামের জন্য কিভাবে আপনারা আপনাদের স্পেশাল যে ক্রিয়েটরগুলো রয়েছে সেই ক্রিয়েটরের কাছ থেকে কিভাবে ভিডিওগুলো সংগ্রহ করার জন্য কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন বা ভিডিওগ্রামের জন্য কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন সেটাই আজকে ভিডিওতে মূলত দেখাবো। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই আপনি উপকৃত হবেন এবং শিখতে পারবেন। তো চলুন দেখে নেই সেই প্রসেসটা। আমি দুইটা সিস্টেমে আপনাদেরকে দেখাবো। দুইটা সিস্টেমে কিন্তু আপনি ভিডিওগ্রামের জন্য আবেদন করতে পারেন বা রিকোয়েস্ট করতে পারেন আপনার পছন্দের ক্রিয়েটরকে। তো সর্বপ্রথম এখান থেকে কি করতে হবে, যে সকল কন্টেন্ট ক্রিয়েটরের creator storefront যাদের সেটআপ করা রয়েছে তারা কিন্তু আপনার জন্য স্পেশালি ভিডিও তৈরি করে দিতে পারবে। তো এখান থেকে জাস্ট সরাসরি কি করতে হবে, তো এখান থেকে আমরা facebook এ আসলে কিন্তু আমাদেরকে যেরকম আমাদের ফ্রেন্ডস সাজেস্ট করে এরকম যদি সাজেস্ট করে আপনাকে, এখানে দেখতে পাচ্ছেন যে এরকম এরকম যদি সাজেস্ট করে সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন যে যাদের creator storefront টা সেটআপ করা থাকবে তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গেট videogram, তার মানে হচ্ছে তাদের কিন্তু আমরা রিকোয়েস্ট পাঠাতে পারবো। তো এখান থেকে গেট ভিডিওগ্রামে যদি ক্লিক করে দিই, এখান থেকে গেট ভিডিওগ্রামে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য তাকে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু দেখাবে। তো এই টাকাটা কিন্তু আপ ডাউন করবে, কেননা হচ্ছে প্রতিদিন কিন্তু ডলারের রেটটা আপ ডাউন করে, সেই কারণে কিন্তু এখানে টাকাটা কম বেশি হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক এক ক্রিয়েটর কিন্তু এক এক পরিমাণে অ্যামাউন্ট বসিয়ে তারা এটা সেট আপ করেছে। তো যারা যেরকম অ্যামাউন্ট বসিয়েছে তাদের জন্য কিন্তু সেরকম অ্যামাউন্ট পে করে আপনাকে অবশ্যই দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিটিডি বারোশো তেইশ টাকা সাতষট্টি পয়সা কিন্তু আপনাকে দিতে হবে জাস্ট একটা ভিডিওর জন্য। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক নিয়মাবলী রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কি কি এক্সপেক্ট করেন, তো এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন নিচে আরো অনেকগুলো নিয়মাবলী রয়েছে। তো এখান থেকে জাস্ট গেট স্টার্ট যে অপশনটা রয়েছে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনার যে ক্রিয়েটর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আখি লাইফস্টাইল ব্লগ, এই পেজটার মধ্যে আমি দেখিয়েছি কিভাবে সেটআপ করতে হয়। এই পেজটার মধ্যে আমি সেটআপ করে কিন্তু দেখিয়েছি কিভাবে creator storefront সেটআপ করতে হয়। তো এখান থেকে সেই ভিডিওটা আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আই বাটনে দিয়ে দিব, সেটা আপনারা দেখে নিতে পারেন। যারা যাদের সেটআপ আসবে তারা কিন্তু সেটআপ করতে পারবেন এটা দেখে দেখে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা দেখাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস the purpose, তার মানে হচ্ছে আপনি কি পারপাসে ভিডিও তৈরি করতে চান। তো এখান থেকে আমি দিয়ে দিলাম সেলিব্রেশন, তার মানে হচ্ছে এখানে যেহেতু আমি বার্থডের জন্য একটা ভিডিও তৈরি করার জন্য তাকে রিকোয়েস্ট, সেই কারণে সেলিব্রেশন দিয়ে দিব। সেলিব্রেশন দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট ডিটেলস, তার মানে হচ্ছে আপনি কি টাইপের ভিডিওটা তাকে দিয়ে তৈরি করাবেন সেটা কিন্তু এখানে অবশ্যই আপনাকে লিখে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টাইপ করে দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট লিখে দিচ্ছি বার্থডে ভিডিও। তো এখান থেকে বার্থডে ভিডিও লিখে দিলাম। বার্থডে ভিডিও লিখে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজ শেষ। কাজ শেষ হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ফর বিটিডি, এখানে কিন্তু আপনাকে অবশ্যই পে করতে হবে। তো আগে পে করতে হবে, তারপর কিন্তু সে আপনাকে ভিডিও তৈরি করে দিতে পারবে। তো এখান থেকে জাস্ট রিকোয়েস্ট ফর এটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে একটা কার্ড অ্যাড করতে হবে। তো এটা হচ্ছে প্রথম সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আর সেকেন্ড যে সিস্টেমটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। তো সেকেন্ড সিস্টেমটা হচ্ছে এখান থেকে সরাসরি আমরা facebook এ চলে আসবো। facebook এ চলে আসার পর আপনার যে পছন্দের ক্রিয়েটার রয়েছে সেই ক্রিয়েটরের নামটা সার্চ করবেন। তো এখান থেকে আমি জাস্ট আমার পছন্দের ক্রিয়েটরটাকে সার্চ করে বের করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আখি লাইফস্টাইল ব্লগ, এটার কিন্তু বিয়াল্লিশটি ফলোয়ার রয়েছে। তো আপনারা আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই এই পেজটাকে ফলো করে দিবেন, প্লাস হচ্ছে আমার পেজটাকেও ফলো করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি ডট অপশন রয়েছে, মেসেজের সাইডে যে থ্রি ডট অপশন রয়েছে জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোর ফ্রন্ট নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে স্টোর ফ্রন্টে ক্লিক করে দিবেন। স্টোর ফ্রন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা আগে যেরকম দেখেছি সেরকম কিন্তু পেজ চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন your request, your রিকোয়েস্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে ইউর রিকোয়েস্টে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কোনো কিন্তু কোনো রিকোয়েস্ট এখন পর্যন্ত পাঠায়নি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন videogram, তার মানে হচ্ছে আপনি কিন্তু তার কাছ থেকে ভিডিওটা তৈরি করে নিতে চাচ্ছেন, সেই কারণে কিন্তু এখান থেকে আপনাদেরকে ভিডিওগ্রামে ক্লিক করতে হবে। তো এখান থেকে ভিডিওগ্রামে ক্লিক করে দিলাম। ভিডিওগ্রামে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা আগে যেটা দেখিয়েছি সেটা কিন্তু একদিন আগের স্ক্রিন রেকর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকের, তো আজকে কিন্তু ডলার রেটটা একটু বেড়েছে, সেই কারণে কিন্তু এখানে চোদ্দশো টাকা দেখাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিয়মাবলী সবগুলো আগের মতোই রয়েছে পূর্বে যেটা দেখিয়েছি। তো এখান থেকে জাস্ট গেট স্টার্টে ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল দেখাচ্ছে তার, এখানে আমার প্রোফাইল দেখাচ্ছে। তারপর এখান থেকে হোয়াটস the purpose, তার মানে আপনি কি পারপাসে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন। তো এখান থেকে সেলিব্রেশনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যদি লিখে দেই যে বার্থডে ভিডিও, তো এখান থেকে বার্থডে ভিডিও লিখে দিলাম। বার্থডে ভিডিও লিখে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার কি পারপাসে এবং ডিটেলসে সবকিছু লিখে দিবেন, আপনি কি টাইপের ভিডিও চান বিস্তারিত লিখে দিবেন। আপনাদের সুবিধাতে জাস্ট আমি এখানে শুধু দেখিয়ে দিলাম। তো আপনি কি কি চান সেখানে কিন্তু এখান থেকে আপনি ইংলিশে লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন। যদি বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হয় সেক্ষেত্রে এখানে বাংলা লিখে দিবেন, তাহলে তার বুঝতেও সমস্যা হবে না, আপনার বোঝাতেও সমস্যা হবে না। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট ফর বিটিডি চোদ্দশো, তার মানে এটার মধ্যে এখান থেকে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এখান থেকে add card, debit card or credit card, আপনি যে কোনো কার্ড কিন্তু এখান থেকে যদি অ্যাড করেন, তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে তারপর এখান থেকে জাস্ট আপনার হচ্ছে এখানে আপনার কার্ডের নাম্বার দিবেন, তারপর হচ্ছে মান্থ ইয়ার দিবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড যেটা রয়েছে আপনার পিন নাম্বার, সেই পিন নাম্বারটা দিয়ে এখান থেকে জাস্ট যদি কার্ডটা সেভ করে দেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তার কাছে টাকাটা চলে যাবে, তারপর সে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে দিতে পারবে। তো এভাবে মূলত আপনারা ভিডিওগ্রামের জন্য একজন ক্রিয়েটারের কাছে আবেদন করতে পারেন এবং এর ক্ষেত্রে কিন্তু আপনি যদি ভিডিও বানানোর কোনো আইডিয়া নাও থাকে, সে যদি আপনাকে ভিডিও বানিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আপনার স্পেশাল ওকেশনের যে কোনো ভিডিও কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এভাবে মূলত তাদেরও ইনকাম হবে, প্লাস হচ্ছে আপনি কোনো প্রকার কন্টেন্টের আইডিয়া না থাকা সত্ত্বেও কিন্তু আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন তাকে দিয়ে। তারপর এগুলো কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আপলোড করতে পারবেন। এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।